ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপদেষ্টা, সচিব ও সাবেক একজন বিচারপতি সহ ১৩ জনকে প্রথমবারের মতো জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে গ্রেফতার দেখানো হয়েছে। তদন্ত প্রতিবেদন দাখিল পর্যন্ত তাদের আটক রাখার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। একই সাথে ১৭ ডিসেম্বরের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলেছেন আদালত। পলাতক শেখ হাসিনাকে ধরে আনতে রেড নোটিশ জারির জন্য অনুরোধ করা হয়েছে বলে ট্রাইব্যুনালকে জানিয়েছেন চিফ প্রসিকিউটর। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
জুলাই আগস্ট গণহত্যা মামলায় সকাল 10:30টার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাঠগড়ায় হাজির করা হয় সাবেক মন্ত্রী আনিসুল হক, গোলাম দস্তগীর গাজী, শাহজাহান খান, দীপু মনি, ফারুক খান, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার ও জুনায়েদ আহমেদ পলককে। সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান ও তৌফিক এলাহি চৌধুরী, আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলমকেও হাজির করা হয় ট্রাইব্যুনালে। তবে কাঠগড়ার বাইরে বসানো হয় দীপু মনিকে, হাজির করা হয়নি সাবেক মন্ত্রী আব্দুর রাজ্জাককে। সকাল 11টায় এজলাসে আসন গ্রহণ করেন চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বে 3 সদস্যের ট্রাইব্যুনাল। কানায় কানায় পূর্ণ হয়ে যায় আদালত। শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার সদস্যসহ অন্যরা অপরাধের সাথে কিভাবে সম্পৃক্ত আদালতে তার ব্যাখ্যা দেয় প্রসিকিউশন।
সবচাইতে বড় দায় হচ্ছে শেখ হাসিনার, এবং তার নির্দেশে তাকে ক্ষমতায় রাখার উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আজকে বাকি যে ১৩ জনকে উপস্থিত করা হয়েছিল, তারা ক্যাবিনেটের সদস্য হিসাবে সরকার দলের বিভিন্ন দায়িত্বশীল পদে অধিষ্ঠিত থেকে, কেউ সরকারের আমলাতন্ত্রের মধ্যে যেমন স্বরাষ্ট্র সচিব ছিলেন, তারা এমপি ছিলেন, ১৪ দলীয় জোটের নেতা ছিলেন, রাজনৈতিক সহকর্মী ছিলেন, তারা সবাই মিলে এই অপরাধগুলো সংগঠন করেছেন নৃশংসভাবে।
দুই মামলায় তদন্ত শেষ করার জন্য আবেদন করলে আদেশ দেন ট্রাইব্যুনাল।
আমরা যেটা আদালতের কাছে জানিয়েছি যে এই অপরাধ একই সাথে সারা বাংলাদেশে ৫৬,০০০ বর্গমাইল জুড়ে একদম ব্যাপক ভিত্তিক মাত্রায় সংগঠিত হয়েছে এবং টার্গেটেড ওয়েতে পারসিকিউশন করা হয়েছে। এইটার তদন্ত সমাপ্ত করে বিচারের উপযোগী একটা রিপোর্ট দাখিলের জন্য আমাদের একটা যুক্তিসঙ্গত সময় দরকার। আমরা ২ মাস সময় চেয়েছিলাম, আদালত আজকে ১ মাস সময় মঞ্জুর করেছেন। ১ মাস পরে আবার এই রিপোর্ট দাখিলের জন্য থাকবে, সেদিন হয়তো আসামিদেরকে নিয়ে আসা হবে। শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রিপোর্ট যেটা দাখিল করেছেন ১ নম্বর মামলায়, যে একমাত্র আসামি শেখ হাসিনা, তার ব্যাপারে রিপোর্ট এসেছে তিনি দেশের বাইরে পালিয়ে আছেন, ভারতে অবস্থান করছেন। সেজন্য আমাদের পক্ষ থেকে আমরা ফর্মাল রিকোয়েস্ট পাঠিয়েছি ইন্টারপোলের কাছে রেড নোটিশের মাধ্যমে, যে তাকে পেলে যেন গ্রেপ্তার করা হয়।
মামলার শুনানির সময় সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার কয়েকবার কথা বলার জন্য দৃষ্টি আকর্ষণ করলেও ট্রাইব্যুনাল কোনো জবাব দেননি। এর আগে ২৭শে অক্টোবর রাষ্ট্রপক্ষের করা দুটি আবেদনের পরিপ্রেক্ষিতে আসামিদের হাজির করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল।
Mazharul Haque Manna, Channel I, Dhaka.